Kon Kananer Phool.
কিছু বুঝতে পারছি না, ওরা একটা ফোনও করলো না। বৌমা, তুমি একটা ফোন করবে?
আমি আমি ফোন মানে না বাবা, ফোন করার কথা, ওখানে কি অবস্থা হচ্ছে ভাবলে আমার ভয়ে হাত পা সেঁধিয়ে যাচ্ছে। না না না, এই অবস্থায় ফোন টোন করতে পারবো না।
বৌমা, তুমি এভাবে কেন কথা বলছো? তোমার কথা শুনে মনে হচ্ছে যেন যেন সর্বনাশটা হয়ে গেছে, এখন শুধু খবর আসার অপেক্ষা।
না বাবা, আমি আমি সেটা বলিনি। আমি বলতে চাইছি এরকম একটা টেনশনের সময় না আমার আমার ফোন করার সাহসটাই হচ্ছে না।
সেটা অন্য কথা, কিন্তু তুমি ওভাবে কেন বলছো?
সত্যি সত্যি ভালো মন্দ যদি একটা কিছু হয়ে যায় তখন কি হবে? কে ওদের সামলাবে? মানবকে তো না হয় মলয় সামলাবে, কিন্তু মানসী ওকে কে সামলাবে? মেয়েটা বোধহয় পাগলই হয়ে যাবে। বাচ্চা বাচ্চা করে তো কম হয়রানি করেনি।
বৌমা, তুমি তো সেই একই কথা বলে যাচ্ছ, একই কথা বলে যাচ্ছ। কোথায় কখন কি কথা বলতে সে বোধটা তোমার লোপ পেয়ে গেছে না? যাও যাও যাও, নিজের ঘরে যাও তো, যাও।
ঠাকুর রক্ষা করুন।
মানু, কেন এরকম করছিস বলতো? হ্যাঁ, কেন এরকম করছিস? তোর তো কিছু করার নেই, কিচ্ছু করার নেই মানু, এটা তো একটা অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্ট
অ্যাক্সিডেন্ট নয় মূলত, অ্যাক্সিডেন্ট নয় এটা, অ্যাক্সিডেন্ট নয়, এটা একটা খুনের চেষ্টা।
মানব,
আমার ছেলেকে খুন করার চেষ্টা করা হয়েছে। যে চেষ্টাটা করেছে, আমার ছেলের যদি কিছু হয় আমি তার লাইফ রুইন্ড করে দেবো। সে মরতে চেয়েও মরতে পারবে না।
মানব, মানব, তুমি কার কথা বলছো? হ্যাঁ,
আমি যার কথা বলছি তুমি বুঝতে চাইছো না, না বুঝতে পারছো না।
কার কথা বলছো?
আমার ছেলে মারা গেলে যার সব থেকে বেশি লাভ হবে আমি তার কথা বলছি।
মানব, তুমি কার কথা বলছো? মানব, নামটা বলো আমাকে, কার কথা? ওইটুকু বাচ্চার জন্য কার ক্ষতি হতে পারে বলো?
কাকে সন্দেহ করছো মানব?
আমি সন্দেহ করছি না, বিশ্বাস করছি।
মানব, মানব, আমাকে নামটা বলো, কার কথা? কার কথা বলছো তুমি? নামটা বলো। মানব, চুপ করে থেকো না, আমাকে নামটা বলো। ওইটুকু বাচ্চাকে তারা, ওইটুকু বাচ্চাকে কে খুন করবে? নামটা বলো আমাকে। কে? চুপ করে আছো কেন?
নামটা হলো,
আপনি ইনজেকশনটা আনার ব্যবস্থা করুন এই এক্ষুনি।
এই এই ইনজেকশনটা পাওয়া যাবে কিনা একটু দেখুন প্লিজ, প্লিজ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখুন,
তাড়াতাড়ি দেখুন না।
প্রেসক্রিপশন দেখতে দিন।
হ্যাঁ, এইটা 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 এইটা।
না দাদা, ইনজেকশনটা পাওয়া যাবে না।
পাওয়া যাবে না মানে?
স্টকে নেই, ফুরিয়ে গেছে।
স্টকে নেই মানে কি? আমার ছেলে জীবন কি হচ্ছে? আরে বাবা, পরশুদিন আসুন, পরশুদিন আসুন। আমার ছেলে পরশুদিন আসবে? আমার ছেলে
মানব।
আরে বাবা, কি করবো, না থাকলে কি আমি বানিয়ে দেবো?
না না, ঠিক আছে, ঠিক আছে।
লাইফ স্টাইল ইনজেকশন আরে ওখানটা ফুরিয়ে গেছে, করবোটা কি?
মানব, মানব নিখোঁজ হয়ে গেছে মানব।
ওঠো ওঠো ওঠো, এই চলো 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 চলো।
চলো শিগগিরই চলো।
দোহাই আপনার ডক্টর ঝাঁসি, আমার ছেলেকে যেভাবেই হোক বাঁচান।
মানসী, মানসী,
আপনার কাছে আমি ভিক্ষা চাইছি, যেভাবেই হোক আমার ছেলেকে বাঁচান।
কি করছো মানসী? তুমি ওঠো, ওঠো বলছি মানসী, ওঠো ওঠো। ছি মানসী, তুমি তো আমাকে ছোট করে দিচ্ছ।
কোনো উপায় নেই ডক্টর ঝাঁসি, কোনোভাবেই কোনো উপায় নেই আপনার কাছে।
মানসী, ইনজেকশনটা দিলে আমি বুঝতে পারবো। ওটা আগে দিতে দাও, তারপর তারপর বাকি সবটা কিন্তু ওনার হাতে।
হুম, পাপবোধ, পাপবোধ থেকে মুক্তি পাওয়া এতটাই সোজা নাকি? এমন ওষুধ দিয়েছি, এই পাপ কাঁধে নিয়ে সারা জীবন ভুগতে হবে। ঠাকুর, আমার দিকটা একটু দেখো ঠাকুর। জয় মা, হে ঠাকুর, জয় জয় মা।
একটু কৃপা করো মা গো, একটু মুখ তুলে চাও মা, একটু আমার পানে চাও মা। মা গো, মা গো, তুমি তো সবার মঙ্গল করো মা, সবার ভালো করো মা। তুমি তুমি আমার দিকে একটু চাও মা, মেয়েটা সর্বনাশ করো না মা, মেয়েটা।
Kon Kananer Phool.